বন্ধুগণ, ওমরপাড়া মেলায় অনেকগুলো ঘোড়া অংশগ্রহণ করেছে। এখানে অনেক সুন্দর সুন্দর ঘোড়া। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আপনি কোথা থেকে আসছেন?
সাদাতপুর ভাই।
সাদাতপুর। কয়টা ঘোড়া নিয়ে যাচ্ছিলেন? 10টা ঘোড়া নিয়ে যাচ্ছিল ভাই সাদাতপুর থেকে ওমরপাড়া মেলায়, বগুড়ার ভিতরেটা।
একটি খুশির সংবাদ, আনন্দের সংবাদ, বিশ্ববিখ্যাত হরিণঘাটা
দেখতে পাচ্ছেন এখানে একটা ঘোড়া আছে। ভাইয়ের ঘোড়ার নাম কি?
3 দিনব্যাপী ঘোড়দৌড় প্রতিযোগিতার মেলা 1, 2, 3 তারিখে।
সেভেন স্টার। ভালো আছেন? সেভেন স্টার ভাইয়ের ঘোড়া ওমরপাড়া মেলায় এসেছে, খুবই সুন্দর। অসংখ্য ঘোড়া অংশগ্রহণ করেছে, দেশি, তাজি, মাদি সব ঘোড়া এখানে এসেছে। দেখেন কি রকম করতেছে, কি রকম সাটাচ্ছে ঘোড়ায়। ভাই কোথা থেকে আসছো তুমি মেলায়?
চালাপাড়া।
চালাপাড়া।
এখন যে তিনটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে সবুজ ঘোড়ার নাম সম্রাট, সোহেল সোহান ঘোড়ার নাম পিনিক বাবু, ছেলে ঘোড়ার নাম মাটির পুতুল।
অসংখ্য ঘোড়া এসেছে, অসংখ্য অসংখ্য। এই রাস্তা জুড়ে খালি শুধু ঘোড়া আর ঘোড়ায়। ভাই কি অবস্থা, কোথা থেকে আসছো? দেখতে পারতেছেন অসংখ্য ঘোড়া, শুধু ঘোড়ায়। আপনাদেরকে বড় ঘোড়াও দেখাচ্ছি, এখানে বড় ঘোড়াও আছে অনেকগুলা। হ্যাঁ ভাই,
এখন যে তিনটি ঘোড়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে মাটির পুতুল, পিনিক বাবু,
দেখতে পারতেছেন বিশাল একটা ঘোড়া। অনেক দর্শক ঘোড়া দেখার জন্য এখানে এসেছে, অনেক দর্শক।
সম্রাট। আমি যে তিনটি ঘোড়ার নামের তালিকা বলেছি, ঘোড়া তিনটি আপনারা ঝাঁটার পাশে নিয়ে চলে আসুন।
সামনে শুধু ঘোড়ায় আর ঘোড়ায়।
আর যে সকল দর্শক আপনারা মাঠের ভিতরে এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আপনারা যদি যে সকল ভাইয়েরা এখনো গরুর মাংস কেনেন নাই, আপনারা যদি গরুর মাংস কিনতে ইচ্ছা থাকে তাহলে আমাদের মেলাতে গরুর মাংস রয়েছে।
এই দেখেন এখানে ঘোড়া কি করছে। ভাই কি অবস্থা? ভাই ভালো আছে? ভাইয়ের ঘোড়া, এটা কার ঘোড়া? আপনারই?
এটা কাকার
কাকার ঘোড়াটার নাম কি? খুব সুন্দর,
যে সকল
কিং কোবরা
কিং কোবরা। এটা কোথায় থেকে লেগেছে আপনার কাকা?
ধুনুটে থেকে।
ধনুর থেকে। ঘোড়াটার নাম কিং কোবরা।
চলছে প্রতিযোগিতা, দর্শক দেখুন, মাটির পুতুল,
এটা কি জাতের ঘোড়া ভাই?
ওটা থ্রোমিটার খরচ
সম্রাট, পিনিক রাজা, তিন তিনটি ঘোড়ার প্রতিযোগিতা চলছে।
গ্রুপের ক্রস, ইন্ডিয়ান জাত।
যে সকল ভাইরা আপনারা গরুর মাংস কিনবেন, আমাদের মেলায় গরুর মাংস
এটার এখন বর্তমান প্রাইস কিরকম হতে পারে?
বর্তমান প্রাইস এখন কম বেশি ভালোই।
রয়েছে। আপনারা যদি গরুর মাংস কেনার ইচ্ছুক থাকেন তাহলে আমাদের মেলাতে গরুর মাংস কিনে নিয়ে যান।
4 লাখ, 4 লাখ হবে, 4 লাখের প্লাস,
হ্যাঁ, 4 লাখ 5 লাখ।
5 লাখ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ঘোড়া, খুবই
ফাঁকে ফাঁকে ফাঁকে।
এখন যে তিনটি ঘোড়া প্রতিযোগিতা চলছে দর্শক দেখুন, সম্রাট, মাটির পুতুল, পিনিক রাজা, পিনিক বাবু।
সুন্দর, খুবই সুন্দর। এ পর্যন্ত কি রেস দোয়াইছেন ভাই?
দেখুন দর্শক, দেখার মতো প্রতিযোগিতা।
খুবই সুন্দর।
দর্শক যে যেখান থেকেই দেখছেন মেলা, আপনারা ঘোড়া চলাচলের রাস্তা থেকে সরে দাঁড়ান।
ওই যে এখানে অনেকগুলো ঘোড়া, অনেক।